গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম, চা খাচ্ছিলাম, চা খাওয়া শেষ করে তোমাদের সাথে কিছু কথা বলতে চলে এলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। মনটা সত্যিই ভীষণ খারাপ, বিশ্বাস করো। আমি কালকে এমনিও কোনো ভিডিও করিনি শরীরটা খারাপের জন্যই। তো এখন যেটা বলতে এসেছি সেটা এসেছি আয়ুষকে নিয়ে বলতে। আয়ুষ আমাদের বাড়ির সন্তান, আমাদের পরিবারের সন্তান। তো সেইখানে দাঁড়িয়ে প্রতিটা প্রতিটা পরিবারের, আমার প্রত্যেকটা পরিবারের সদস্যর কাছে বিনীত নিবেদন, বিনীত নিবেদন, হাত জোড় করে নিবেদন, আমরা যেন সবাই সবাই প্রিয়ার পাশে গিয়ে দাঁড়াই। আয়ুষকে আমাদের সুস্থ করে তুলতেই হবে। সেখানে যত যা কিছু করার প্রয়োজন, যাদের যেটুকুনি সামর্থ্য সেটুকুনি দিয়ে সবাই একটু প্রিয়ার পাশে দাঁড়াও। কারণ প্রিয়া আমাদের পরিবারের মেয়ে, তার পাশে আমাদের থাকাটা অবশ্যই উচিত। যে যেভাবে যেদিক দিয়ে পারো প্লিজ সবাই একটু প্রিয়ার পাশে থাকো। আমি অনেক দূরে থাকি, আমার সাথে মানে পার্সোনালি তো ফোনে কথা হয় না, যেটুকুনি সেটুকুনি এই আমাদের কমেন্ট বক্স, তার বাইরে তো হয় না। আর আমার কাছে ওর নাম্বারও নেই। তো যদি থাকতো আমি হয়তো পার্সোনালি ওকে অনেকটাই হেল্প করতাম, কারণ আমি এনজিওর সাথে জড়িত আছি, আমি অন্যান্য কাজের সাথে জড়িত আছি, হয়তো কিছু হলেও একটু সাহায্যের হাত বাড়াতে পারতাম। তো যদি ও কোনো সময় কোথাও কোনোখানে কিউআর কোড দেয় তো আমরা নিশ্চয়ই তার পাশে থাকবো, অবশ্যই। তো আয়ুষকে নিয়ে যে মানে কষ্টটা প্রিয়া পাচ্ছে সেটা সত্যি চোখে দেখা যাচ্ছে না, সত্যি দেখা যাচ্ছে না। ওইটুকু একটা বাচ্চা মানে ছুঁচ ফুটিয়ে ফুটিয়ে তার সারাটা শরীর ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। যে সময় ওর খেলে বেড়ানোর টাইম, স্কুল মানে গড়ে ওঠার টাইম, সেই টাইমেই বাচ্চাটা কী পরিমাণ কষ্ট ভোগ করছে। মানে আমার ভীষণ খারাপ লাগছে প্রিয়াকে দেখে। তো প্রিয়া দিল্লি গেছে, দিল্লি যাতায়াতের খরচ, থাকার খরচ, প্লাস ওষুধ, প্লাস ওর চিকিৎসা, সব খরচটাই। তারপরে এই এত বড় একটা মানে পরীক্ষা নিরীক্ষা ওকে করতে হবে, যেটা সত্যি করেই ব্যয় সাপেক্ষ। তো ও যতটা যেখান থেকে পেরেছে সেখান থেকে ও করেছে, করছে। গাড়ি বিক্রি, বাড়ি বিক্রি, ওর কোনোটাই বাদ দেবে না ছেলের জন্য। তবুও তবুও প্রয়োজন পড়তে পারে। তো সেই কারণে সবাইকে বলবো, সবাইকে বলবো যে সবাই একটু প্রস্তুত থেকো, যাতে যদিও কোনোখানে কোথাও একটু দেয় জিপে, ফোনপে বা কিউআর কোড, অবশ্যই কিন্তু আমরা যেন সবাই পাশে দাঁড়াই। কাউকে যেন বলতে না হয়, রিকোয়েস্ট যেন না করতে হয় বারবার যে দাও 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 করে। প্রত্যেকেই নিজের মতন করে যতটা যার যতটুকু সামর্থ্য, কুড়ি টাকা বলেছে প্রিয়া, কুড়ি টাকাই যেন মানুষ দেয়, এটুকুনি আমি বলতে পারি। কাউকে বলবো না হাজার দিও, দু লাখ দিও, দু কোটি দিও, সেটা বলা উচিত না। যার যেটুকু ক্ষমতা সেটুকুনি দিয়ে পাশে দাঁড়াও। কারণ ওইটুকু বাচ্চার এই কষ্ট না, সত্যি বলছি আমি একদম দেখতে পাচ্ছি না। আমার একদম, আমি কারোর অসুস্থতাটাই দেখতে পারি না। প্রথম কথা আমার নিজের শরীর খারাপটাও আমি তো কাউকে বলতে পারি না। তাই আমি ভাবি যে বাচ্চাদের যখন শরীর খারাপ হয় ওরাও তো কাউকে ঠিকমতো বুঝিয়ে বলতে পারে না, না তো এই না বুঝিয়ে বলার, না বোঝানোর কষ্টটা আমি বুঝতে পারি। আমি যে কাউকে বলবো আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, সে তো ঠিকভাবে বুঝবে না। আর আমি বোঝাইও না কাউকে, আমি বোঝাতেও চাই না, বলিই না যে আমার এই হচ্ছে ওই হচ্ছে। যখন দেখি খুব হচ্ছে কিছু শরীর, তখন হয়তো বলি যে আমার এরকম হচ্ছে, আমার এটা হচ্ছে, ব্যাস। এর বাইরে না, বাচ্চারা তো প্রশ্নই নেই, সেইভাবে বলতেও পারবে না। তো সত্যি কিন্তু ভীষণ খারাপ লাগছে। আর টিনুর দালাল, এবার কি টিনু বলছি, সরি, প্রিয়া কি দালাল ধরলে? প্লিজ এই কাজটা করো না প্রিয়া, আমরা তোমাকে প্রচণ্ড ভালোবাসি। তোমার তো একটা ফোন এসে গেছিলো, তো সেই জন্য বলছি যে দালাল কিন্তু যেন মাঝখানে তোমার না আসে প্রিয়া। আমরা কেউ কেউ ওই দালালটিকে সহ্য করতে পারি না, এবং ওই দালালটি তোমার হয়ে যদি বিশেষ কিছু কথা বলে তার কিন্তু কোনো রকম যেন রিয়াকশান তোমার মধ্যে না আসে, কারণ একটা সময় ও কিন্তু তোমাকে প্রচুর নোংরা কথা বলেছে, প্রচুর, যেটা আমাদের ভালো লাগেনি, এমনকি আমাদের আয়ুষকে নিয়েও কিছু বলতে বাদ দেয়নি। তো সেখানে দাঁড়িয়ে তোমাকে নিয়ে হঠাৎ করে পজিটিভ ভিডিও করবে, আমরা কেউ এটা পছন্দ করছি না। তো প্লিজ ওই জায়গা থেকে দূরে থাকো, ওই জায়গাটা যেন তোমার মধ্যে না আসে যে এই এর হাত ধরে বৈতরণী পার হওয়ার, না, একদম নয়। এটা কিন্তু আমাদের রিকোয়েস্ট তোমার কাছে। তো সেই জন্যই বলবো যে যতটা পারো আমাদের সাথে যোগাযোগ করো, আমরা প্রত্যেকে তোমার পাশে আছি, থাকবো। দালাল না, দালাল হাটাও, কারণ ওই ব্যক্তি কখনো কোনো দিন কারোর ভালো করেনি, করবে না, ঠিক আছে? কালকে যখন ও ভিডিও করে বলছিল আয়ুষের এখন আয়ুষের এখন প্রার্থনার প্রয়োজন, এই কথাটা না আমার বুকের এখানটা এসে লেগেছিল। না, প্রার্থনার প্রয়োজন না, আয়ুষের পাশে সবার দাঁড়ানো প্রয়োজন, আয়ুষের জন্য চিকিৎসার প্রয়োজন, আয়ুষের জন্য অর্থের প্রয়োজন, প্রার্থনার নয়। প্রার্থনা কখন করে? যখন কোনো দিক থেকে কিছু নেই তখন মানুষ প্রার্থনা করে। প্রার্থনা তার আগে অবধি মানুষ করে না, তার আগে অবধি চেষ্টা করে, চেষ্টার শেষ সীমায় গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে মানুষ। তো আমরা প্রার্থনা করব না, আমরা চেষ্টা করব, যতটা সম্ভব চেষ্টা করব যাতে আমরা যেন ঠাকুরকে ঠিক বার্তাটা পৌঁছে দিতে পারি। ঠাকুর তুমি আমাদের পাশে থেকো, এটা বলবো না, প্রার্থনা করবো না ঠাকুর ওর জীবনটা ফিরিয়ে দাও, ঠাকুর ওর এইটা করে দাও, না, কখনো না। ঠাকুর আমাদের হাত পা মাথা বিদ্যা বুদ্ধি সব দিয়েছে, আমরা সেটা দিয়ে জান প্রাণ দিয়ে শেষ রক্তবিন্দু দিয়ে আয়ুষের পাশে দাঁড়াবো। যখন একেবারে ভগবান কিছু করার জায়গা আমাদের দেবে না, তখন তার কাছে গিয়ে আমরা হাত পাতবো যে ঠাকুর আমরা সব চেষ্টা করেছি, এবার তুমি দেখো। তখন মানুষ প্রার্থনা করে। এই দালালের সেই বুদ্ধিটুকুনিও নেই, সে এমনভাবে কথাটা বলছে না, আমার বুকটার মধ্যে এসে ধক করে লেগেছে। আয়ুষের এখন প্রার্থনার প্রয়োজন না, আয়ুষের প্রার্থনার প্রয়োজন নয়। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে হাত জোড় করেই বললাম, প্লিজ সবাই প্রিয়ার পাশে দাঁড়াও। আর প্রিয়া তোমাকেও বলছি, তুমি মন খুলে আমাদেরকে জানাও যে তোমার কি কি প্রয়োজন। চলো বন্ধুরা, এই ভিডিওটা আর বড় করার মতন এনার্জি আমার নেই, মানসিকতা আমার নেই। সবার কাছে আমার অনুরোধ, শত্রু মিত্র সবার কাছে আমার অনুরোধ, প্লিজ প্রিয়ার পাশে দাঁড়াও, আয়ুষের পাশে দাঁড়াও। চলো, টাটা।